আমার নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, তার জন্য আমি আমার বাবা বা মায়ের। তো বন্ধুরা, এই হচ্ছে SIR form, এইখানটায় কিছু রাখা আছে, এটা কি পরে জিজ্ঞাসা করবো, আগে দেখিয়ে দিয়ে এদিকে কি রান্না হচ্ছে। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভারী পোশাক পরে নিয়েছি, মানে শীতের ড্রেস পরে নিয়েছি, কেননা শীত পড়তে শুরু করে দিয়েছে। আর আজকে ভিডিওতে একদম অন্যরকমের জিনিস দেখাবো, দেখতে থাকো। আর মা ওইদিকে রান্না করছে, আর আজকে কী কী রান্না হবে দেখিয়ে দিই, তারপরে ভিডিও শুরু করব। ওই যে রান্নাঘরে রান্না চলছে, আর ঢুকেই দেখি এইখানটায় কিছু রাখা আছে, এটা কি পরে জিজ্ঞাসা করবো, আগে দেখিয়ে দিই এদিকে কি রান্না হচ্ছে। ওটা কি কড়াইতে?
উস্ত ভাজা,
এইটা
এটা হচ্ছে ডাল।
আর এইদিকে এইটা হচ্ছে লোটে মাছ, আর এটার মধ্যে মশলা করে রেখে দিয়েছে, মানে পেঁয়াজ আর টমেটো, আর অলরেডি মশলা করতে দিয়ে এসেছিলো, তো ওর জন্যই ভাবলাম যে কি রান্না হচ্ছে দেখিয়ে দিই। আর এই দিয়েছে হচ্ছে মিক্সারের বাটিটা, এর মধ্যে কী কী আছে জানি না, হয়তো যে লোটে মাছ রান্না করবে আর যে রাজমা রান্না করবে তারই মশলার মধ্যে আছে একসাথে মিক্সড। তো এটা করে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা আজকে রান্না দেখাতে পারবো না, কেননা দিয়ে গেছে SIR এর ফর্ম, SIR এর ফর্ম, তো ওটাকে ফিল আপ করতে হবে। আর আজকে এটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর মা ওইদিকে রান্না করছে ওই যে, আর আমি ফর্ম ফিল আপ করবো। তো বন্ধুরা এই যে হচ্ছে SIR form, তো এটাই ফিল আপ করতে হবে। আর ফিল আপ করার পরে পুরো ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আজকে আর মায়ের রান্না করাটা দেখাতে পারছি না, তো চলো তোমাদেরকে সবার প্রথমে ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিই। আর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু একটু বুঝিয়েও নিও, তোমরা বাড়িতে বসে আশা করি যারা যারা দেখছো তারা তারা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখতে থাকো। ফর্ম কিন্তু সবসময় একটু সাবধানে ফিল আপ করো, কেননা বন্ধুরা ফর্ম ফিল আপ করার সময় ভুল হতেই পারে, যেমনটা কিনা আমার হয়েছে। তো আমি তোমাদেরকে পুরোপুরিভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি বুঝে নাও। সবার প্রথমে আমি আমার বাবারটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাবার 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, তো তার জন্য সবার প্রথমে আমি আমার বাবারটা বুঝিয়ে দিই, তারপরে আমি আমারটা বুঝিয়ে দেবো, যেহেতু আমার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। তো সবার প্রথমে বাবারটা বুঝিয়ে দিই। আর হ্যাঁ, এইখানে 2025 সালের ভোটার লিস্টটাও রেখো, তার সঙ্গে সঙ্গে 2002 সালের ভোটার লিস্টটাও কাছে রেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমার কাছে দুটোই আছে। তো বন্ধুরা এটা হচ্ছে পুরো SIR form, যেটা আমি পুরো ফিল আপ করে নিয়েছি। তো সবার প্রথমে কী লাগবে, বাবার আধার কার্ড। যেহেতু বাবার আধার কার্ডে জন্ম তারিখ দেওয়া ছিল, তো সেই অনুযায়ী দেখো এখানে কি বলেছে জন্ম তারিখ, তো জন্ম তারিখ দিয়ে দিয়েছি। আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। আর এখানে 2025 সালে বাবার ভোটার লিস্টে বা ভোটার কার্ডে দাদুর নামটা ছিল, তো এখানে পিতার নাম বা অভিভাবকের নাম দিয়ে দিয়েছি, মানে আমার দাদুর নাম। আর তারপরে এখানে এপিক নাম্বার, দাদুর যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে এখানে এপিক নাম্বার দিয়ে দেবে। আর এখানে মায়ের নাম, মায়ের নাম যদি থাকে 2025 সালে তাহলে এখানে মায়ের নাম দিয়ে দেবে, আর এখানে তার এপিক নাম্বার দিয়ে দেবে। আর এর পরের কলম হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম। যদি কোনো মহিলা বিবাহিত হয়ে থাকে আর তার হাজব্যান্ড যদি থেকে থাকে তাহলে এখানে তার নাম দিতে হতো আর তার এপিক নাম্বার দিতে হতো। তো এখানে স্বামী বা স্ত্রীর জায়গায় আমার মায়ের যে ফর্ম সেইখানটায় এখানে আমার বাবার নামটা বসিয়ে দিয়েছি আর তার এপিক নাম্বারটা বসিয়ে দিয়েছি। এবারে হচ্ছে যার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, তো তার জন্য এই কলমটা দেখো, এই কলমটাতে আমি কি করেছি, তো এই কলমটাতে বাবার যেহেতু 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল তার জন্য এখানে বাবার নাম বসিয়ে দিয়েছি, বাবার এপিক নাম্বার যেটা ছিল সেটা এখানে বসিয়ে দিয়েছি। আর বাবার বাবার নাম মানে আমার ঠাকুরদাদুর নাম যেটা ছিল সেটা এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে সম্পর্ক দেখো, এখানে লেখা আছে সম্পর্ক, তো যে সম্পর্ক সে সম্পর্কটা পিতার পুত্র সম্পর্ক, তো এখানে পিতা বসিয়ে দিয়েছি। জেলা নদিয়া, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে হরিণঘাটা। আর এখানে বিধানসভা ক্ষেত্রে যে নাম্বার সে নাম্বার দিয়ে দিয়েছি, অংশ নাম্বার বিধানসভা কত অংশের মধ্যে আছে সেটা দিয়ে দিয়েছি, আর এখানে ক্রমিক সংখ্যা এটা দিয়ে দিয়েছি। তো এবার কথা হচ্ছে এইগুলো তোমরা কোথায় পাবে। দেখো 2002 সালের ভোটার লিস্ট যেটা আছে এটা হচ্ছে ভোটার লিস্ট, আর এখানে দেখো সমস্ত কিছু দেওয়া আছে। 83 হরিণঘাটা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, আর অংশ নম্বর হচ্ছে 64। আর এবারে হচ্ছে ক্রমিক সংখ্যা, এখানে দেখো ক্রমিক সংখ্যা লেখা আছে, আর এখানে দেখো এই যে ক্রমিক সংখ্যা লেখা আছে। তো এইটা দেখে দেখে যেটা ছিল 726, তো 726 বসিয়ে দিয়েছি। তো এটা গেল যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের। তো আমার মার নামও 2002 সালের ভোটার লিস্টে আছে, তো তার জন্য সেম টু সেম শুধু এইখানটায় চেঞ্জ করে দিয়েছি, আর যার নাম দিয়েছি সেইখানে এখানে টিক মেরে দিয়েছি। দেখো এইটা একটা ইন্টারেস্টিং জিনিস। আর এটা হচ্ছে আমার মায়ের SIR form. দেখো এটা কীভাবে ফিল আপ করেছি, মায়ের জন্ম তারিখ দিয়ে দিয়েছি, আর এখানে মায়ের আধার কার্ড নাম্বার দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এখানে বলছি পিতা বা অভিভাবকের নাম, বর্তমানে অভিভাবক হচ্ছে আমার বাবা, কিন্তু এখানে কি বলেছে পিতার নাম যেহেতু আছে সেহেতু আমি কি করেছি এখানে আমার যে দাদু আছে মানে মায়ের যে বাবা আছে সে মায়ের বাবার নাম এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু এপিক নাম্বার নেই তাই এপিক নাম্বার দিইনি, মায়ের নাম দিইনি। আর যদি মায়ের নাম দিতে চাও তাহলে তোমরা এখানে দিতে পারো, বাট আমি দিইনি। এই জায়গাটা আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম। দেখো আমার বাবার যে নাম এখানে স্বামীর উপর টিক চিহ্ন দিয়ে এখানে বাবার নামটা বসিয়ে দিয়েছি।
তার যে এপিক নাম্বার, বাবার যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিয়েছি। আর যেহেতু মায়ের 2002 সালের ভোটার লিস্টের নাম আছে, তার জন্য এটা ফিল আপ করে দিয়েছি, same to same ditto copy এখানে করে দিয়েছি। এবার কথা হচ্ছে যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই তারা কি করবে? তো দেখো বন্ধুরা, আমার 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, তার জন্য আমি কি করেছি আর কীভাবে ফিল আপ করেছি তোমরা এখানে দেখতে পাবে। তো এখানে দেখো, আমার যেহেতু 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, তো কী করেছি, এখানে আমার যে জন্ম তারিখ দিয়ে দিয়েছি, আধার কার্ডের যে নাম্বার, আধার কার্ডের নাম্বার দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিয়েছি, বাবার নাম এখানে দিয়ে দিয়েছি, আর বাবার যে ভোটার কার্ডের নাম্বার বা এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বার এখানে দিয়ে দিয়েছি, মায়ের নাম এখানে দিয়ে দিয়েছি, মায়ের যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বার এখানে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, তার জন্য আমি আমার বাবা বা মায়ের নাম ধরে যে SIR form আছে বা SIR list আছে তাতে নাম তুলতে চাই। তো তার জন্য এই যে কলমটা আছে এই কলমটা ফিল আপ করতে হবে, একদম ইজি ব্যাপার। তো 2002 সালে বাবার যে ডিটেলসগুলো ছিল সেই ডিটেলসগুলো এইখানে ফিল করতে হবে। আর হ্যাঁ, এই যে দুটো ছক আছে, এই দুটো ছক শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী এই দুটো ছক কিন্তু ডিট্টো কপি তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো দেখো এখানে কি করেছি, সর্বপ্রথমে বাবার নাম ধরে SIR করতে চাই, তো এখানে বাবার নাম দিয়ে দিয়েছি, বাবার যে এপিক নাম্বার দিয়ে দিয়েছি, আর বাবার বাবার নাম মানে আমার যে ঠাকুরদাদুর নাম আছে সেই ঠাকুরদাদুর নাম এইখানে দিয়ে দিতে হবে। এখানে লেখা আছে আত্মীয়ের নাম, মানে 2002 সালের যে লিস্ট তোমরা আছে সেই লিস্ট দেখবে এখানে ঠাকুরদাদুর নাম দেওয়া আছে। তো এখানে আমি আমার ঠাকুরদাদুর নাম দিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে ওনাদের দুজনের মধ্যে মানে বাবার মধ্যে আর দাদুর মধ্যে কী সম্পর্ক ছিল সেটা এখানে তোমাদেরকে লিখতে হবে সম্পর্কের জায়গায়। তো এখানে দেখো লিখে দিয়েছি পিতা, জেলা দিয়ে দিয়েছি, রাজ্যের নাম দিয়ে দিয়েছি, যে বিধানসভা ক্ষেত্র আছে তার নাম দিয়ে দিয়েছি। আর সেম বাবার যে জিনিসগুলো আছে, যেরকম বিধানসভা ক্ষেত্রের নাম 83, অংশ নাম্বার 64, ক্রমিক সংখ্যা 726, তো এইগুলো দিয়ে দিতে হবে। আর এরপরে কি করতে হবে, এইখানে যার ফর্ম ফিল আপ হচ্ছে তার এখানে সিগনেচার করতে হবে বা সই করবে। আর তারা যদি সই না করতে পারে তাহলে এখানে টিপছাপ দেবে। আর এইখানে দেখো এটা হচ্ছে বিএলওর কাজ, যে বিএলও সাহেব আছে সে বিএলও সাহেব এখানে সিগনেচার করে ফর্ম জমা নিয়ে নেবে। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ জিনিস, এইখানে কিন্তু তোমার এখনকার তোলা মানে রিসেন্টলি তোলা একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে কিন্তু অবশ্যই সেটা দিতে হবে। তো বন্ধুরা, ফর্ম ফিল আপ কীভাবে করবে দেখিয়ে দিয়েছি, আর সমস্ত জায়গাগুলো ব্লার করে দেওয়ার জন্য দুঃখিত, তো তোমাদের জন্য কিছু মনে করো না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।